মা, ও মা।
আরে বাবা তুই?
মা, এ দেখো তোমার বৌমা পূজা, এটা আমার মা। এ দেখো এটা আমার বাড়ি, আর আজকে থেকে তুমি এখানেই থাকবে।
কি, এটা তোমার বাড়ি? আমি এই বাড়িতে থাকবো? আরে ভিখিরিটা তোমার মা? ইস, কি নোংরা পোশাক পরে আছে।
কি সব বলছো পূজা তুমি? আরে এটা আমার মা, আর তুমি আমার মাকে ভিখারি বলছো?
তা কি বলবো, ওনার পোশাক আশাক দেখেছো? আর ইস, শাড়িটা কি পরেছে, মনে হয় কুড়িয়ে নিয়ে এসেছে।
তুমি কি সব বলছো এসব? আরে পূজা, তুমি এসব কি বলছো? উনি তোমার মা আর এটাই তোমার বাড়ি, আর আজকে থেকে তোমাকে এখানেই থাকতে হবে। দুদিন সমস্যা হবে, তারপরে ঠিক হয়ে যাবে।
কি, আমি এখানে এক মিনিটও থাকতে পারবো না, আর তুমি আমাকে এখানে থাকতে বলছো? আর তুমি আমাকে ঠকিয়েছো। তুমি আমাকে কি বলেছিলে, তোমার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, অনেক গাড়ি আছে, কিন্তু তোমার তো কিচ্ছু নেই, তুমি তো ভিখিরি। আর তুমি কি বলছো এই বুড়িটা আমার শাশুড়ি? ওনার কোনো যোগ্যতা আছে আমার শাশুড়ি হওয়ার? থাকো তুমি তোমার এই মা আর তোমার এই নোংরা বাড়ি নিয়ে।
বৌমা, বৌমা, আমাদের ভাঙা বাড়ি হতে পারে, নোংরা শাড়ি হতে পারে, কিন্তু আমরা খুব ভালো মনের মানুষ। তোমাকে খুব ভালো রাখবো, খুব আদরে রাখবো, যত্নে রাখবো। যেও না মা, যেও না, তুমি যেও না।
ইচ্ছে, নোংরা হাতে আবার আমাকে ধরছে। আরে কি হচ্ছে কি এসব? আর আমার না এখানে থাকতে ঘেন্না করছে। আর আপনার ভালোবাসার না আমার কোনো দরকার নেই, আমার কাছে টাকাটাই সব। আর আমার কাছে ভালোবাসার কোনো দাম নেই, আমার কাছে টাকাটাই সব, বুঝলেন? আর তোমরা তোমরা আমাকে ঠকিয়ে বিয়ে করেছো। আমি যদি জানতাম তোমরা ভিখারি, আমি কোনোদিন এই বাড়িতে বিয়ে করতাম না। আর টাকাই সব, বুঝলে? টাকা থাকলে ভালোবাসা এমনিতেই চলে আসবে।
এসব কি বলছো পূজা তুমি? আমি তো তোমাকে খুব ভালোবাসি, আর তুমিও তো আমাকে বলেছিলে সবসময় আমার পাশে থাকবে। মানছি আমাদের বাড়িটা ভাঙা আর আমার মায়ের জামা কাপড় নোংরা, তা বলে কি আমরা ভালো মানুষ না?
ভালোবাসা দিয়ে কি আমি ধুয়ে ধুয়ে জল খাবো নাকি? আর তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমাকে কোনোদিনও বুঝতেই দাওনি যে তুমি এই ভিখারি বাড়িতে থাকো। আর আমি যদি আগে জানতাম তুমি ভিখারি, তোমার মুখও দেখতাম না।
তোমার মনে পড়ে তুমি আমাকে একদিন বলেছিলে আমি যেরমই হই না কেন তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না?
ওই কথাগুলো বলতে হয় তাই বলেছিলাম, তাছাড়া এই ভিখিরি বাড়িতে থাকার আমার কোনো ইচ্ছে নেই।
চলো মা, রাগ করে না, একটু ঘরে চলো, ঘরে গিয়ে জল মিষ্টি খাবে, দেখবে রাগ কমে যাবে।
ইস, আপনি আবার নোংরা হাতে আমাকে আবার ছুলেন, বলেছেন আমাকে টাচ করবেন না। আপনি কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছেন, এবার কিন্তু আমি গায়ে হাত তুলে দেবো।
পূজা, কি সব বলছো তুমি? তুমি অনেকক্ষণ ধরে আমাকে অপমান করছো, আমি তোমাকে কিচ্ছু বলিনি। এবার তুমি আমার মাকে অপমান করেছো, আমি কিন্তু তোমাকে ছেড়ে দেবো না। উনি তোমাকে ভালোবেসে ভেতরে নিয়ে যেতে চেয়েছে, আর তুমি ওনার গায়ে হাত তুলতে যাচ্ছ।
বেশ করেছি, একশো বার করব। উনি যদি আরেকবার আমাকে টাচ করে, আবার আমি ওনার গায়ে হাত তুলতে বাধ্য হব, কারণ আমি এই বাড়িতে থাকবো না। আর তোমার সাথে বিয়েটা আমি মানি না, বুঝলে?
ভালোবাসা কখনো জোর করে হয় না, আর টাকা পয়সা দিয়ে সবসময় মানুষ বিচার করা যায় না। আর যে মেয়ে মানুষকে সম্মান দিতে পারে না, সে কি করে মানুষকে ভালোবাসে? টাকা পয়সাই আমাদের জীবনের সবকিছু না, বেঁচে থাকতে গেলে দরকার ভালোবাসা। সবাই ভালোবাসতে পারে না, ভালোবাসাকে শ্রদ্ধা করতেও পারে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতন এইটুকুই।